যারা ম্যাট জিনিসটা বুঝতে পারছেন না তাদেরকে একটা কথা বলি ম্যাটটার বিষয়ে, একটু মন দিয়ে শুনবেন। 2014 সালে প্রায় 14 লক্ষ মতো পরীক্ষার্থী পরীক্ষাতে বসেছিল এবং তার মধ্যে প্রায় 1 লক্ষ 20 বা 23 বা 25 হাজার মতো পাশ করেছিল এবং তাদের ইন্টারভিউ হয় এবং তার কিছুক্ষণ পরে 6টা প্রশ্ন ভুল হয়, ঠিক আছে। সেই প্রশ্নটা কয়েকজন পিটিশনার মিলে সেটা কেস করে এবং তাদেরকে সেই 6 নম্বর দেওয়া হয় এবং তারা পরবর্তীতে আবার চাকরি করে। এইটা দেখে 2018 সালে 14 সালের ক্যান্ডিডেটগুলো আবার কেস ফাইল করে 1594 জন পিটিশনার হিসেবে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাট 1594। এবার এদের দাবি যে এর আগে যেহেতু এদেরকে নাম্বার দেওয়া হয়েছে 6 নম্বর করে এবং তারা চাকরি করছে, সেক্ষেত্রে আমাদেরকেও নাম্বারটা দেওয়া হোক, ঠিক আছে। কিন্তু 14 সালের যে ওএমআর শিট সেটা বর্তমানে আর অক্ষত অবস্থায় নেই। তাহলে কী দেখে নাম্বার দেওয়া হবে তাদেরকে? তাদেরকে নাম্বার দেওয়া হবে পর্ষদের কাছে যে ডিজিটাল কপি আছে সেটা দেখে নাম্বার দেওয়া হবে। কিন্তু সে ডিজিটাল কপিকে যখন তখন এডিট করা যায়, ম্যানিপুলেট করা যায়, নাম্বারকে হেরফের করা যায়। তাই আমাদের দাবি কোর্টের কাছে যে এটা দেখে কেন নাম্বার দেওয়া যাবে, যেখানে আসল ওএমআর শিট নেই, ডিজিটাল কপি আছে যেটা দেখে নাম্বার দেওয়া যায়, সেটা আবার ম্যানিপুলেট করা যায়। আরও অনেক কারণ আছে যে কারণে নাম্বার দেওয়া যাবে না, ঠিক আছে। এবার যদি আমরা এই ম্যাটকে না আটকাতে পারি, একটা জিনিস খেয়াল রাখবেন, 2017 সালে যে দাদারা তারা 18 সালে কেসটা করে ম্যাট 1594 2014 সালের ক্যান্ডিডেটগুলো, এবং তারা 2017 সালে দাদারা এই কেসটাকে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে এদিক এদিক দৌড়াতে দৌড়াতে এই কখনো স্টে ফেলে দেয়, এইভাবে করতে করতে ডিলে করতে করতে আজকে ওদের চাকরিটা 2023 সালে কনফার্ম হয়ে গেল। মানে সুপ্রিম কোর্টের দোরগোড়ায় ফেলে দিয়ে এইভাবে ডিলে করতে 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 যদি স্টে পড়ে যায় অনেক দিনের জন্য, তাহলে তো কোনো কথাই নাই। আর এইভাবে যদি ডিলে করতে করতে আমাদের নোটিফিকেশন বেরিয়ে আমাদের পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যায়, তাহলে তো কোনো সমস্যা নেই, তখন আমরা এই ম্যাট 1594কে ছেড়ে দেবো। এবার বিষয় হচ্ছে কতজন পাস করতে পারে। দেখুন, সুপ্রিম কোর্ট যদি রায় দেয় যে ডিজিটাল কপি আছে সেখান থেকে এটা দেওয়া হবে, যে যেমন পাবে নাম্বার ওই ডিজিটাল কপি থেকে দেওয়া হবে। কিন্তু একবার ভেবে দেখুন, যেখানে 14 লক্ষ পরীক্ষার্থী ছিল, সেখান থেকে যদি মোটামুটি 6 নম্বর দিয়েও যদি পাস করানো যায়, তো কমপক্ষে 50,000 বা 1 লাখ পাস করতেই পারে। আপনি আমি কেউই জানি না, এটা সম্পূর্ণ পর্ষদের উপর ডিপেন্ড করবে পর্ষদ কতজনকে পাস করাবে না করাবে। যেখানে আসল ওএমআর নাই, ডিজিটাল কপি আছে যেটা ম্যানিপুলেট করা যায় যখন তখন, নাম্বার কমানো বাড়ানো যায়, তাহলে সেখানে আপনি কী করে আশা করবেন যে ম্যাট থেকে 6,000 বা 5,000 পাস করবে? 1 লাখও করতে পারে, 50,000 পাস করতে পারে। যদি 50,000 বা 1 লক্ষ পাস করে যায়, তাহলে আমাদের 22 স্টেটের অস্তিত্ব কোথায় থাকবে? 2 নম্বর পয়েন্ট, ওদের একটা দাবি, মিটিং হয়েছে এটাই যে ওরা বলছে যেহেতু আমরা 2014 সাল থেকে বঞ্চিত আছি, আমরা 16 সালের রিক্রুটমেন্ট, 20 সালের রিক্রুটমেন্ট, এমনকি 22 সালের রিক্রুটমেন্টে বসতে পাইনি পর্ষদের ভুলের কারণে। তাই 22 স্টেট হয়েছে, ভালো আছে, কোনো সমস্যা নেই, ওদের আগে আমাদের রিক্রুটমেন্ট করতে হবে, যেহেতু সে সময় পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড এবং যারা নন ট্রেন্ড ছিল তাদের প্রত্যেককে চাকরি দেওয়া হয়েছে 14 সালে।
তাহলে আমরাও এখন ডিএলএড করে বসে আছি, আমাদেরকে 3টে রিক্রুটমেন্টে বসতে দেওয়া হয়নি পর্ষদের ভুলের কারণে। তাই আমাদের রিক্রুটমেন্ট আগে সম্পূর্ণ করা হবে, তারপরে 22 সালকে নিয়ে ভাবা যাবে, ঠিক আছে? এটা ওরা দাবি করবে, তখন এই কোর্ট থেকে সেই কোর্ট, সেই কোর্ট থেকে সেই কোর্ট ছুটে বেড়াবে। আর ওদের একটা উদ্দেশ্য হচ্ছে যে 22 সালের রিক্রুটমেন্ট, অনেকে বলছেন যে রিক্রুটমেন্টের নোটিশ আসুক তারপরে টাকা দেবে সবাই, এটা ঠিক, সবাই টাকা দেবে। কিন্তু তার একটা কথা বলে রাখি, ওরা মিটিং করে 2014 সালের ম্যাট 1594 কেসটাকে যারা আবার রিভাইভ করছে, তারা মিটিং করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে 22 সালে যখন রিক্রুটমেন্টের নোটিশ দেবে সেটার প্রতি স্টে ফেলে দেবে, মানে আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটাকে স্মুথ রাখবে না ওরা, মানে একের পর এক, একের পর একটা বাধা দিতেই থাকবে। কখনো স্টে চাইবে, কখনো বলবে যে না ওর সঙ্গে আমাদেরকে নিতে হবে, এইভাবে আমাদের প্রসেসটাকে দীর্ঘায়িত করবে। তাহলে আমাদের ফার্স্ট প্রায়োরিটি এই ম্যাটটাকে আটকানো, ঠিক আছে? এর জন্য আপনাদেরকে বারবার বারবার করে বলা হচ্ছে যে আপনারা 500 টাকা করে দিন, 500 টাকা করে দিন। যদি এই ম্যাটটাকে অন্তত আমাদের রিক্রুটমেন্ট প্রসেস চলাকালীন যদি আটকে না রাখা যায়, তাহলে কিন্তু 22 টেটের পক্ষে খুবই একটা খারাপ দিন আসতে চলেছে। তাই সবাইকে অনুরোধ করছি আপনার প্রত্যেকে 500 টাকা করে দিন, সর্বনিম্ন 500 টাকা করে দিন। কারণ এই 22 টেট স্বচ্ছ টেট একটা আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাসে এর মতো স্বচ্ছ টেট আর কোথাও হয়নি, এটাই ফার্স্ট আমাদেরটা। তাই এই স্বচ্ছ টেটটাকে স্বচ্ছ আকারে রাখতে যদি চান আপনারা, নিজের চাকরিটাকে যদি স্বচ্ছ এবং পাকা করতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে এগিয়ে আসতে হবে আর্থিক দিক দিয়ে। সর্বনিম্ন আপনারা 500 টাকা দিন, সর্বনিম্ন, যার সামর্থ্য আছে 500, 1000, 1500 টাকা দিতেই পারেন, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন আপনারা 500 টাকা দিন। আর একটা কথা বলি, যারা 2014 সালের ক্যান্ডিডেট ম্যাট 1594 কেসটাকে আবার সুপ্রিম কোর্টে রিভাইভ করছে, তারা এক একজনে প্রায় 2 থেকে 3 হাজার 4 হাজার করে দিচ্ছে পার হেড। সেক্ষেত্রে আমাদের 500 টাকা করে চাওয়া হচ্ছে, তাই আপনি দিতে এত দ্বিধাবোধ করছেন। স্বচ্ছভাবে পাশ করেছেন, স্বচ্ছভাবে চাকরিটাও পাবেন, সেক্ষেত্রে 500 টাকা দিতে আপনাদের এত অনীহা, এত অনীহা কোথা থেকে আসে? আজকে 2017 সালে দাদারা হাসি মুখে স্কুলে যাচ্ছে এবং তারা সম্পূর্ণরূপে ওই ম্যাট থেকে মুক্ত। কেন? ওরা পুরো প্রসেসটাকে ওদেরকে স্টেপ ফেলতে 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 আজকে এই অবস্থায় এসে ওরা কেসটাকে আমাদের ঘাড়ে ছেড়ে দিয়ে চলে গেল। স্বাভাবিক, নিজের স্বার্থ দেখবে, ওদের কাজ হয়ে গেছে, কেসটাকে ছেড়ে দেবে, এখন আমাদের ঘাড়ের উপর এসে পড়বে। তেমনভাবে আমাদের যখন কাজ হয়ে যাবে রিক্রুটমেন্ট, তখন আমরাও ছেড়ে দেবো কেসটাকে। এইভাবে চলতেই থাকবে। এটা এমন একটা কেস যেটাকে ডিসপোজও করা খুব মুশকিল, সহজে ছাড়তে পারবে না সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যেখানে বলুন না কেন, সহজে এরা ডিসমিস করতে পারবে না, কারণ অলরেডি চাকরি করছে কিছুজন। সেদিক থেকে এই প্রসেসটা যতটা পারা যায় ডিলে করা যায়, স্টেপ ফেলে ফেলে ডিলে করা যায়, তার মধ্যে যদি আমাদের প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে এবং আমরা সবাই যদি চাকরি পেয়ে যেত খুবই ভালো কথা, তখন আমাদের পথটা আরও মসৃণ হয়ে যাবে। তাই প্রত্যেককে বলছি আপনারা প্রত্যেকে টাকা দিন, নিজের স্বার্থের জন্য টাকা দিন, নিজের চাকরিটাকে সুনিশ্চিত করতে আপনারা টাকা দিন। ধন্যবাদ।